আজকের ভিডিওতে দেখাবো লাখ টাকার বাড়ি কিভাবে হাজার টাকায় সাজায়।
ইউরোপিয়ান একটা ডিজাইনের ইন্টেরিয়র,
এই কাজটা দেখতেছেন, এই কাজটা থাকবে কি আপনার ছাদ গ্যারান্টি। রংটা হলে গিয়ে চায়না মেটালিক, জিপসন হলে বিকে নাইনটি, এক নাম্বার পাউডার দিয়ে কাজ করে। সারা বাংলাদেশে যে এই ধরনের কাজগুলো করে থাকি, অসংখ্য কালেকশন আছে।
চমৎকার ভাবে কাজ করা। ভিতরে কিন্তু দেখেন পর্দার পাইপও আছে।
সেটিং করে জি জি, এটা হলে গিয়ে হাফ জানলা, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
বেডরুমের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, গোলাপের রাজ্য, এটা তো আরো সুন্দর।
ফিনিশিং ভালো, কাজও ভালো, যা করতেছে খুব ভালো কাজ করছে।
আট G B seven colour light, water proof এগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা আজকে আছি শুকরিয়া জিপসাম ইন্টেরিয়র এন্ড ডেকোরেটরের একটি নতুন ভিডিওতে এবং আমাদের সাথে থাকবে কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকের ভিডিওতে ভাই কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো লাখ টাকার বাড়ি কিভাবে হাজার টাকায় সাজায়, ইন্টেরিয়র জিপসন দেওয়া, ডেকোরেশন দেওয়া কিভাবে হাজার টাকায় সাজাইতে পারে, এই কাজটা দেখাবো ইনশাআল্লাহ।
লাখ টাকার বাড়িতে হাজার টাকার ডেকোরেশন করবেন, তাও গর্জিয়াস হবে, চমৎকার।
জি,
ওকে ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন অফিসের।
আমাদের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদের সাথে আমাদের অফিস।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা কথা বলতে পারবেন।
জি
ওকে ভাইয়া, আমরা তাহলে আজকে ডিজাইনটা দেখানো শুরু করি, ইন্টেরিয়রটা
জি, এই ফ্ল্যাটের ভিতরে পাঁচটা রুম, তা চারটা রুমে সিম্পল ভাবে কাজ করা হয়েছে, একটা রুমে গর্জিয়াস কাজ করা হয়েছে। কাজটা কতটা চমৎকার ভাবে করা হয়েছে দেখেন।
দেখেন ভিউয়ার্স, একদম ইউরোপিয়ান একটা ডিজাইনের ইন্টেরিয়র বলা যায়, একদম সিম্পলের মধ্যে জোস গর্জিয়াস একটা কাজ।
জি এটা জি
এবং লাইটিংগুলো দেখেন, যেই কাজগুলো করাইছে আসলে যার জন্য কাজটা করাইছে তার রুচি সম্বন্ধেও বলতে হবে, আলহামদুলিল্লাহ তার রুচিও খুব ভালো। জি ভাইয়া বলেন ভাই, এগুলো কি কাজ, কিভাবে কাজটা করেছেন?
এটা হলে গিয়া জিপসন, এটা হলে গিয়া প্লাস্টার আগে, প্লাস্টারের আগে পরে রঙের আগে কাজটা করাইতে করাই নিতে হইব। এটা কাজটা দেখা গেছে আপনার জিপসনের দ্বারা করা হয়েছে।
জি,
এই কাজটা হলে গিয়া এই যে কাজটা দেখতেছেন, এই কাজটা থাকবে হলে গিয়া আপনার ছাদ গ্যারান্টি।
সাত গ্যারান্টি, একদম ফ্লোর যতদিন টিকবে এই কাজও ততদিন টিকবে।
জি ছাদ গ্যারান্টি, কাজ ততদিন টিকবে ইনশাল্লাহ,
আচ্ছা চমৎকার ভিউয়ার্স, বুঝতেই পারছেন আপনার বাড়ি যতদিন থাকবে আপনার ডিজাইনও ততদিন থাকবে ইনশাআল্লাহ।
ডিজাইন ততদিন থাকবে।
ভাইয়ারা সেই গ্যারান্টিও কিন্তু দিচ্ছে।
জি
ওকে ভাইয়া, কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা হলে গিয়ে আপনার রংটা হলে গিয়ে চায়না মেটালিক, আর জিপসন হলে বিকে নাইনটি, এক নাম্বার পাউডার দিয়ে কাজ করছি।
চায়না মেটালিক। জি, এক নাম্বার পাউডার, একদম গ্যারান্টি সহ।
জি এক নাম্বার পাউডার দিয়ে, এক নাম্বার পাউডার দিয়ে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
দারুণ ভিউয়ার্স, বুঝতেই পারছেন মানে একদম টেকসই হবে কাজগুলো এবং কাজের যে ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর।
জি
জি
জি, এটা এটা হলে গিয়ে আপনার টেকনিশিয়াল দিয়ে কাজটা করা হয়েছে।
জি
আমরা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে এই ধরনের কাজগুলো করে থাকি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে দেখা যাচ্ছে এই বাড়িতে এই ডিজাইন করছি যে দর্শকরা এই ডিজাইনই যে করাবে এরকম না, আরও অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে।
জি, এরকম না, আপনারা কিন্তু যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
আমাদের সাথে আলাপ আলোচনা করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিমু, দেওয়ার পরে যে ডিজাইন পছন্দ হবে ওই ডিজাইনই করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর কি আপনারা আপনাদের নিজস্ব ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান দিয়ে কাজগুলো করেন, দক্ষ কারিগর দিয়ে।
জি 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 দক্ষ কারিগর দিয়া। আর যে এই বাড়িতে এই ডিজাইন এই রং করতে এরকম না, দর্শকের যদি এইটা ভালো লাগে এটা করবে, যে কোনো ধরনের।
জি, আপনি যে কোনো ধরনের কালার যেভাবে মন চায় সে কাস্টমাইজ করতে পারবে, সে কিন্তু অ্যাভেলেবিলিটি আছে।
জি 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 জি
আমি একটু ডিজাইনটা পুরোটা দেখাই ভিউয়ার্স আপনাদের। এই হচ্ছে একদম ড্রয়িং রুমের ইন্টেরিয়রটা, লাইটিং এবং কাজগুলো দেখেন সিলিং এর সাথে মাশাআল্লাহ, এবং স্পট লাইটও কিন্তু আছে এখানে দেখেন। আবার এখানেও চমৎকারভাবে কাজ করা হয়েছে, এই যে দেখেন।
এটা এটা একটা জি এটা একটা গ্যাপ ছিল, গ্যাপটা আমরা সাইডে বর্ডার দিয়ে মাঝখানে একটা ছোট্ট বিশ ইঞ্চি রোল দিয়ে করছি। আর এই যে গেটের এই যে জানালার যে গেট, এই গেটটার পর্দার যে পাইপটা, এটা পর্দার পাইপটা আমরা ভিতরে সেটিং করে জি জি ভিতরে সেটিং করে দিছি।
জি, এই যে দেখেন ভিতরে কিন্তু দেখেন পর্দার পাইপও আছে,
আর এটা হলো হাফ জানলা।
হাফ জানলা,
জি, আর রুমে যে বেডরুমের ভিতরে আছে ফুল জানলা, হাফ জানলা।
ফুল জানলা। আমরা অবশ্যই দেখাবো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। যে আমরা তাহলে একটা ভাই বেডরুম দেখাই। ওকে ভিউয়ার্স, আমরা চলে এসেছি বেডরুমে। বেডরুমের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ভাই রে ভাই, মানে কাজগুলা দেখেন কতটা দক্ষ কারিগর হলে এত সুন্দরভাবে কাজগুলা করা হয়ে থাকে। এবং জানালার ডিজাইনটা দেখেন, আমার খুবই পছন্দ হয়েছে কালার ডিজাইন, মাশাআল্লাহ বলতেই হবে। যে আমরা আরো ডিটেলস জানবো হচ্ছে কামাল ভাই থেকে। কামাল ভাই বলেন।
জি, এই রুমের একটা বেডরুম, এটা দুইটা জানালা দিয়ে মাঝখানে সেন্টারে বড় একটা ছাপ্পান্ন ইঞ্চির ফুল দিয়ে কাজটা করা হয়েছে।
বড় ছাপ্পান্ন ইঞ্চি, ভাই রে ভাই।
এইটা কিন্তু কম বাজেটের কাম, এটা কম বাজেটে দর্শকরা এই ধরনের কাজগুলো করাইতে পারবে। দেখা যাচ্ছে এই যে জানালার গেটটা আছে, এটা হলো গিয়ে জি জি দেখেন দর্শককে জুম করে দেখেন কতটা চমৎকার ভাবে কাজগুলো করা হয়েছে।
এই যে দেখেন, আমি একটু ফুল ভিউটা দেখাই। এই যে দেখেন খুব সুন্দরভাবে ম্যাচিং করে, মানে একটা কালার আরেকটা কালার উপর আসেন, দেখেন কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে।
এই কাজটা করা হয়েছে দুই বছর আগে।
দুই বছর আগে ভিউয়ার্স আপনারা দেখেন, দুই বছর আগে কাজটা করা হয়েছে, কালার কিন্তু এখনো সেম টু সেম, একদম নিউ মতো মনে হচ্ছে মাত্রই কাজটা করেছে।
জি জি কালার জি
হালকা ডাস্ট আছে, কিন্তু দেখেন আপনি কালারটা ফলো করেন তাহলেই বুঝবেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়ে থাকে। জি,
এটা সম্পূর্ণ চায়না মেটালিক কালার। এই কালারের গ্যারান্টি থাকবে, কাজের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই কাজ হলে কি আপনার দেখা যাচ্ছে এই কাজটা যে থাকবে এটা প্লাস্টার গ্যারান্টি, যে লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
প্লাস্টার গ্যারান্টি,
যদি আপনার প্লাস্টার ছুইটা যায় তাইলে দেখা যাচ্ছে তিরিশ বছর গ্যারান্টি থাকবে, আর যদি প্লাস্টার এটা যত বছর থাকবে তত বছর এটা থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, বুঝতেই পারছেন তিরিশ বছরের গ্যারান্টি মাশাল্লাহ।
এটা তো প্লাস্টার গ্যারান্টি, প্লাস্টার তো দেখা যাচ্ছে একশো বছর থাকে, একশো বছর থাকবে, আর তিরিশ বছরের গ্যারান্টি লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, মানে লিখিত একটা হিসাবে একটা ফর্মালিটিস আপনারা তিরিশ বছরের মধ্যে যদি কিছু হয়ও ভাইয়ার সেটা বুঝে নিবে, নো প্রবলেম।
জি জি এটা পুরো একটা প্যাকেজ, জানালার গেটটা পুরো একটা প্যাকেজ।
এবং সম্পূর্ণ প্যাকেজ
জি, জানালার গেটটা পুরো সম্পূর্ণ একটা প্যাকেজ। এটা হলো কি আপনার কালার সহ লিখে পাঁচ হাজার টাকা পিস।
পাঁচ হাজার টাকা, একদম ফুল প্যাকেজটা
জি, পার পিস পাঁচ হাজার টাকা, ফুল প্যাকেজটা পার পিস পাঁচ হাজার টাকা। আর যদি কালার ছাড়া দর্শকরা করে সেক্ষেত্রে আপনার হলো চার হাজার টাকা, এক হাজার টাকা কম আছে।
চার হাজার টাকা, এক হাজার টাকা কম আছে।
জি, আর উপরে যে বর্ডারটা দেখতেছেন, এই বর্ডারটা হলো গিয়ে রানিং ফিট একশো টাকা,
জি, রানিং ফিট মানে এক ফিট একশো টাকা, বুঝতেই পারছেন বেশ খুবই রিজনেবল প্রাইস,
একশো টাকা কালার সহ। আর যদি কালার ছাড়া করায়, সে যে কালার ছাড়া যদি করায় তাহলে কালার ছাড়া হলে গিয়ে সত্তর টাকা রানিং ফিট।
সত্তর টাকা।
আর যে চার কোনা যে চারটা কর্নার দেখতে পারতেছেন, ওই যে কর্নার আছে কর্নারে, এই জি জি এই কর্নারগুলো হলো কি আপনার পার পিস পাঁচশো টাকা কালার সহ।
যে এই যে কর্নারগুলো আমি দেখাই, এই যে চার কোনা চারটা কর্নার আছে দেখেন, কালার সহ পাঁচশো টাকা পার পিস, পার কর্নার, মাশাআল্লাহ চারশো টাকা।
পাঁচশো টাকা। জি, আর কালার ছাড়া লেগে আপনার চারশো টাকা।
আর যে সিলিংটা দেখছি আমরা,
মাঝখানে যে মাঝখানে যে এই যে ছাপ্পান্ন ইঞ্চি একটা ফুল আছে, এই ফুলটা লিখে আপনার কালার সহ রং সহ লিখে পাঁচ হাজার টাকা, আর রং কালার ছাড়া লিখে আপনার চার হাজার টাকা পার পিস।
জি
তাই দর্শকরা বলবো যে এরকম একটা বারো বাই বারো রুম যদি করায়, সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে জানালা যদি করায় সেক্ষেত্রে একটু বিলটা বেশি হবে, আর জানালা যদি না করায় তা সেক্ষেত্রে আপনার দেখা গেছে বারো বাই বারো রুম একটা বারো হাজার টাকা একবারে কালার সহ কমপ্লিট হবে।
জি জি
আমরা যে কাজটা করবো এই কাজটা রং কালার সহ বারো হাজার টাকায়।
জি বারো হাজার টাকা একদম কমপ্লিট সেট up,
জি, একদম কমপ্লিট। আর জানালা করলে জানালা লিখে পার পিস পাঁচ হাজার টাকা।
পার পিস পার পাঁচ হাজার টাকা। আপনার জানালা রুমে কয়টা আছে তার উপর ডিপেন্ড করবে।
জি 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 জি।
জি দারুণ,
তাই দর্শকরা যদি এরকম ভাবে করে, দেখা গেছে এই ডিজাইন যে করাইতে হবে এরকম না, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এরকম না।
আপনার এই কালার ভালো লাগে না, এই ডিজাইন ভালো লাগছে, এই কালার ভালো লাগে না, ইনশাল্লাহ সমস্যা নেই, অন্য কালার করে নিতে পারবেন।
জি
আবার এই ডিজাইন ভালো লাগে না, কালার ভালো লাগছে, আপনি অন্য ডিজাইন নিতে পারবে দর্শকরা।
আচ্ছা জি অন্য ডিজাইনে নিতে পারবে আর কি। Any kind of customization viewers possible, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
জি
দারুণ একটা ইন্টেরিয়র, বুঝতেই পারছেন, খুব সুন্দর চমৎকার গর্জিয়াস একদম মাশাআল্লাহ।
জি, এই রুমে পাঁচটা রুমে কাজ করছি, তাহলে চারটা বেডরুমে আলাদা আলাদা এরকম ভাবে সিম্পলের ভিতরে কাজ করছি।
জি
আর ড্রয়িং আর ডাইনিংটা একটু গর্জিয়াস ভাবে করছি, এটা বাড়িওয়ালার পছন্দ মতো আর কি করছি, রুচি মতো।
একদম জি সুন্দর।
জি,
ভিউয়ার্স আমরা চলে এসেছি দ্বিতীয় বেডরুমে। ভাই এই ডিজাইনটা দেখেন, মানে গোলাপের রাজ্য মাশাআল্লাহ। দেখেন একদম চার কোনায় গোলাপ আর গোলাপ, একদম গোলাপের রাজ্যে হারিয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর একটি ডিজাইন। ওকে, বাকি ডিটেলসগুলো আমরা কামাল ভাই থেকে শুনবো।
এই রুমে
ভাই বলেন।
জি ভাইজান, এই বেডরুমে আবার কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা, এটা ভিন্ন।
একদম এটা কিন্তু একটু ভিন্ন, দেখেন ভিউয়ার্স, এর আগে যেটা আমরা দেখিয়েছি এটা থেকে একটু ভিন্ন, মানে প্রত্যেকটা রুমই আলাদা আলাদা করে যার যার চয়েস মতো সে ডিজাইনটা করেছে।
জি, এটা আলাদা আলাদা ডিজাইন করা। জি জি জি, বাড়িওয়ালার চয়েস মতো ডিজাইনগুলো করা হয়েছে।
জি জি
এই বেডরুমে কিন্তু আবার আলাদা ডিজাইন করা, গোলাপ দিয়ে ডিজাইন করা, একবারে ফুটন্ত গোলাপের মতো। দেখেন একেবারে ন্যাচারাল ফুটন্ত গোলাপের মতো।
এই যে দেখেন, আমি একদম ক্লোজ শট দেখাই ভিউয়ার্স। দেখেন সবসময় তো লাল গোলাপ দেখেছেন, এখন দেখবেন গোল্ডেন গোলাপ। দেখেন
দর্শকরা যদি লাল কালার চায় তাও দেওয়া যাবে, যেই কালার চাইবে।
জি লাল কালার আছে, ওই যে দেখেন লাল গোলাপি যেই কোনো ধরনের।
জি জি, লালও আছে। এখন বাড়ি বাড়িওয়ালার রুচি মতো আর কি করা হয়েছে। হ্যাঁ, এই কালার পছন্দ করে এই কালার পছন্দ দেওয়া হয়েছে।
জি
দর্শকরা যেই কালার চাইবে ইনশাল্লাহ ওই কালার দিয়ে কাজগুলো করা হইবে।
জি
এই রুমে একটা জানালা আছে, জি একটা জানালা।
একটা জানালা, এই যে দেখেন।
আর এই রুমে মাঝখানের ফুলটা কিন্তু আলাদা।
জি এই যে দেখেন একদম ডিফারেন্ট, খুবই সুন্দর।
আর এই এটা সাইজটা হলো গিয়ে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
এর সাইজটা কি আছে ভাইয়া?
আর এটা নতুন একটা কালেকশন, নতুন ফুল, এটা সব কোম্পানির দ্বারা পাইবো না আর কি, নিউ কালেকশন।
জি একদম নিউ কালেকশন, নতুন কিন্তু একদম ডিজাইনটা দেখেন, আমি এই প্রথম এই ডিজাইনটা দেখতেছি, খুব সুন্দর।
আর জি, আর আমাগো জি জি আর আমাগো ডাইসগুলো ফর্মাগুলো ইনশাল্লাহ অরিজিনাল ফর্মা, আর কাজগুলো যার ফর্মা ভালো তার কাজ ভালো।
জি
এটা লিখে সম্পূর্ণ লিখে ফর্মার যদি ক্লাসিক থাকে তার ডিজাইন ক্লাসিক আসবে, আর ফর্মা যদি কপি হয় তাহলে ডিজাইন ক্লিয়ার আসবে না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন। ওকে ভাই, এই এইটার ডিটেইলস একটু বলে দেন যে এটার প্রাইস কেমন পড়বে এই যে ডিজাইনগুলোর।
এই ডিজাইনগুলো আপনাদের কাছে এই যে জানালাটা আছে, জানালাটা পুরো প্যাকেজ, এটা জানালাটা লিখে জি ফুল প্যাকেজ।
ফুল প্যাক। জি
এটা যত কাজ আছে এই দেখেন, এই যে জানালা দুই সাইডে পিলার, দুই সাইডে পিলার আছে।
এই যে দেখেন খুব কত সুন্দরভাবে, মানে কাজের ফিনিশিং কত সুন্দর, ভিতর দিয়ে কত সুন্দরভাবে পর্দার পাইপটা দিয়ে দেওয়া হয়েছে।
জি, আর এই জানালার এই যে পর্দার যে পাইপটা, এটা আমরা ভিতরে সেটিং করে দিছি।
জি
এই পাইপটা দেখা যায় না, কিন্তু পর্দাটা ঝুলন্ত, ওই যে কুচিগুলো দেখা যায়।
জি
এই জানালার পুরো প্যাকেজটা হলো আপনার কালার সহ পাঁচ হাজার টাকা পার পিস।
Per piece. এই যে দেখেন ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
আর যদি দর্শকরা জি আর দর্শকরা যদি কালার ছাড়া করে সেক্ষেত্রে চার হাজার টাকা, এক হাজার টাকা কম আছে।
জি,
আর যে উপরে যে বর্ডারটা দেখা যাইতেছে এটা হলো কি আপনার রানিং ফিট কালার সহ একশো টাকা, আর কালার ছাড়া হলো সত্তর টাকা। আর ওইটার সাথে চার কোনা চারটা কর্নার থাকে, কর্নারগুলো হলো কি আপনার পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কালার সহ,
জি কালার সহ, আর কালার ছাড়া হলো চারশো টাকা। আর এই যে মাঝখানে যে একটা ক্লাসিক ছাপ্পান্ন ইঞ্চি ফুল আছে, এই ফুলটা হলো আপনার কালার সহ পাঁচ হাজার টাকা, কালার ছাড়া হলো চার হাজার টাকা।
কালার ছাড়া চারশো টাকা। জি, চার হাজার টাকা।
জি আবার জি
দারুণ চমৎকার। ওকে, তাহলে আমরা এই হচ্ছে টোটাল ডিটেলসটা।
জি
আর জানালাটা হচ্ছে জানালা অনুযায়ী আপনার প্রাইসটা হবে, তাই তো?
জি জানালা পাঁচ হাজার।
আমরা তৃতীয় বেডরুম সেটে চলে যাই, চলেন ভাই। তৃতীয় বেডরুম সেটটি ভাই এটা তো আরো সুন্দর, দেখেন মাশাআল্লাহ, মানে কাজগুলা দেখেন, ফিনিশিংগুলা দেখেন।
এই রুমের জি এই রুমের এই রুমের ডিজাইনটা কিন্তু আবার আলাদা।
জি ভাইয়া, একদম ডিফারেন্ট এবং খুবই ইউনিক, ইউনিক একটি ডিজাইন দেখেন, চমৎকার,
জি এটার মাঝখানে যে ছাপ্পান্ন ইঞ্চি ফুলটা আছে এটা সম্পূর্ণ আলাদা, আর সাইডে যে গোলাপটা আছে এটা আবার আরেক জাতের গোলাপ, আর এক রকম।
আলাদা। জি
জি এটা হলে কি আপনার দেখা গেছে এই বাড়িওয়ালার রুচি মধ্যে কাজগুলো করা হয়েছে, হ্যাঁ যেরকম ডিজাইন চাইছে ওরকম ডিজাইনই করে দিছি।
জি
তাই এরকম একটা জানালা আছে আর সাইড বর্ডার আছে, মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি একটা ফুল আছে।
জি, একটা জানালা আছে। এই যে দেখেন কাজগুলা দেখেন ভাই রে ভাই, গোল্ডেন কালার, কালারটা এত সুন্দর এবং সুন্দরভাবে ফুটেছে।
কালার দেখা গেছে দর্শকরা যেই কালার চাইবে ওই কালার দিয়ে কাজগুলো করা হবে ইনশাল্লাহ। বাড়িওয়ালার একটু জি এই বাড়িওয়ালার দেখা গেছে রুচি মধ্যে করা হয়েছে, বাড়িওয়ালা গোল্ডেন কালারটা বেশি পছন্দ করে।
যেই কালার চাবেন আপনারা একদম আপনার বাড়ি আপনার মনের মতো ডিজাইন করবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তাই আপনাদের জন্য আছে জিপসাম ইন্টেরিয়র অ্যান্ড ডেকোরেটর।
জি
জি ওকে ভাই, আমরা তাহলে ডিটেলসগুলো বলে দিই, প্রাইজিং।
জি এই রুমে একটা জানালা আছে, জানালাটা হলে কি আপনার কালার সহ পাঁচ হাজার টাকা পার পিস পুরো প্যাকেজ কালার সহ, আর কালার ছাড়া হলে কি আপনার চার হাজার টাকা, এক হাজার টাকা কম আছে।
জি জি
আর উপরে যে এই যে বর্ডারটা এটা হলে কি আপনার কালার সহ রানিং ফিট একশো টাকা রং সহ, আর রং ছাড়া কালার ছাড়া হলে কি রানিং ফিট সত্তর টাকা।
জি জি, আচ্ছা,
আর এই উপরে বর্ডারটার সাথে চার কোনা চারটা কর্নার হয়।
চারটা কর্নার, এই যে কর্নারটা দেখেন।
জি এই কর্নারগুলো পার পিস হলে কি আপনার পাঁচশো টাকা রং সহ কালার সহ, আর রং কালার ছাড়া হলে কি আপনার পার পিস চারশো টাকা।
জি, চারশো টাকা।
তা দর্শকের উদ্দেশ্য করে বলবো যে এরকম বারো ফিট বাই বারো ফিট একটা রুম করতে হলে কি আপনি দেখা গেছে আপনি যদি জানালা না করেন, উপরে যে কাজটা আছে সাইড বর্ডার আর মাঝখানে যে ছাপ্পান্ন ইঞ্চি একটা ফুল আছে, এই ফুলটা লেগে কালার সহ পাঁচ হাজার টাকা।
জি জি, পাঁচ হাজার টাকা কালার সহ।
জি আপনারা যদি এরকম বারো ফিট বাই বারো ফিট একটা রুম করেন তাহলে এই জানালা বাদে যদি করেন তাহলে দেখা যাচ্ছে বারো হাজার টাকা কমপ্লিট হইবে।
জি
এই সাইডের কাজটা মাঝখানে যে বড় একটা ছাপ্পান্ন ইঞ্চি আছে ফুলটা ফুলটা, আর যদি জানালা করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা যোগ হইবে Full complete.
জি জি, পাঁচ হাজার টাকা একদম ফুল কমপ্লিট।
তাই অনেকে জি অনেকে জানালা করায় না, অনেকে করায়।
বুঝতেই পারছেন ভিউয়ার্স।
দেখা যাচ্ছে জানালা করাইলে কি এই যে আমরা পর্দার যে পাইপটা এটা ভিতরে সেটিং করে দেই, পর্দার পাইপটা দেখা যায় না, জানালাগুলা কুচিগুলা ঝুলা থাকে, দেখতে একটা সুন্দর লাগে।
জি, ঝুইলা থাকে।
এরকম ভাবে যদি একটা রুম করায় দেখা গেছে বারো ফিট বাই বারো ফিট একটা রুম করায়, সেক্ষেত্রে জানালা সহ করাইলে আপনার দেখা গেছে ষোলো সতেরো হাজার টাকার ভিতরে একবারে কমপ্লিট হইবে।
জি, জি
আমরা যে কাজটা করবো কাজটা রং সহ কালার সহ, আর যদি রং কালার ছাড়া তাহলে একটু কম আছে আর কি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন এই হচ্ছে ডিটেলসগুলা। এখন আমাদের সাথে আছে এই বাড়ির ওনার, তো আঙ্কেলের কাছ থেকে অবশ্যই আমরা ডিটেলসটা শুনবো যে আঙ্কেল কি স্যাটিসফাইড কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
জি আচ্ছা আঙ্কেল, আমরা তাহলে কামাল ভাই আমাদেরকে আপনার সম্পূর্ণ এই বাড়িটি দুই বছর আগে ডেকোরেশন করেছিল, তো আমরা সম্পূর্ণ বাড়িটাই দেখাইলাম যে ডিজাইনগুলো কেমন আছে, কিভাবে করেছে, কি ম্যাটেরিয়াল ইউজ করেছে। তো এই বিষয়ে আপনি কি স্যাটিসফাইড, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড তার কাজ নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার পছন্দ মতো কাজ করেছে আর ওনাদের কাজ খুব ভালো, ফিনিশিং ভালো, কাজও ভালো, যা করতেছে খুব ভালো কাজ করছে।
জি জি
আর সমস্ত কাজ আমার পছন্দ মতো আমি যা বলছি সেইভাবে কাজ করছে ওরা।
আর কি আপনার মন মতো আপনি যেভাবে বলেছেন সেইভাবে আপনি কাজগুলো পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মন মতো আমি যা যা বলছি ওইভাবে কাজ করছে। আমার পাশের বিল্ডিংয়ে এক বিল্ডিংয়ে কাজ করেছে, কাজ ওরা জিততে পারে নাই, কাজ ঠকছে, কাজ ভালো হয়নি।
জি কাকা। জি
আমার কাজ দেখে ওরা ওদের সাথে অনেক ঝগড়া বিরোধ হয়ে গেছে, টাকাও দেয়নি।
আচ্ছা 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 জি
আর আমি যে লোকটা কাজ করেছি কাজ সেরকম ফিনিশিং ভালো, মন মতো কাজ করা হয়েছে।
মন মতো কাজ করানো হয়েছে।
আপনার দুই টাকা টাকায় ঠকেন কিন্তু কাজে ঠকেন না লোককে দিয়া।
জি জি তা অবশ্যই। দেখেন ভিউয়ার্স, একটা বিষয় আমি একটু বলি, আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে এত সুন্দর একটা বাড়ি আপনি বাড়ি করেছেন লাখ লাখ টাকা দিয়ে, তো একটা কাজ করাবেন টাকা দিয়েই তো করাবেন, তো কেন আপনারা যে খারাপ জায়গা থেকে করাবেন বা আপনার ফিনিশিংটা যে সুন্দর না হয় তাহলে ওই টাকার ভ্যালু কিন্তু থাকলো না।
আর যে সমস্ত কাজ করেছে ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ হ্যাঁ টাকা দেখো খেলা দেখো। হ্যাঁ এটাই, না না কোনো লাভ নাই, কাজ করার মতো সুন্দর না হলে কাজ করা লাভ নেই।
জি জি ওইটাই তাহলে বিষয়। বুঝতেই পারছেন আপনারা কাজ করাবেন, দক্ষ কারিগর আছে বা তারা ডিজাইন আপডেট আপডেট সব ডিজাইনগুলো দিতে পারবে, এরকম কাউকে দিয়েই আপনারা কাজগুলো করাবেন। তার জন্য আপনাদের পাশে আছে শুক্রিয়া জিপসাম ইন্টেরিয়র অ্যান্ড ডেকোরেটর। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, ধন্যবাদ কাকা আপনাকে, কাকা খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝালেন। ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু শুধু ঘরের ভিতরে যে ইন্টেরিয়র করে তা না, দেখেন সিঁড়ি ঘরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে মাশাআল্লাহ, একদম ম্যাচিং করে, মানে যেরকম বলেছে সেরকমই ইনশাল্লাহ তারা পেয়েছে। যে ওকে ভাইয়া, তাহলে আমরা একটু হল রুমে চলে যাই।
জি জি এই
আর এখানে যদি আমরা একটু দেখাই, এটা ডিটেলস একটু বলে দেন তো আমাদেরকে।
এটা হলে কি আপনার মেইন গেটের সামনে একটা গেট করা হয়েছে, এটা কাকা পছন্দ মতো করা হয়েছে।
একদম মেইন গেট, এই যে দেখেন।
ভিতরে করছি, কাকা বলতেছে যে সামনের সাইডে কি করা যায়, পরে বললাম যে সামনে ভিতরের মধ্যে মেসিং করে একটা গেট করা করে দেই জিনিসটা।
জি জি জি
কাকা আসলে সন্তুষ্ট হয়ে কাজ কাজটুকু করায়। এই যে উপরে চিকন একটা বর্ডার দিয়া তারপর হয় এই যে গেটটা করা হয়েছে।
জি চিকন বর্ডার, এই যে দেখেন একদম কর্নারের সাথে মিলানো হয়েছে।
আর যে উপরে যে হয় যে এই যে এই এই কাজটা হলে গিয়া সম্পূর্ণ হলে দেখা গেছে চায়না মেটালিক কালার দিয়ে কাজটা করা হয়েছে।
জি এই যে দেখেন। জি
আর এই কাজটা হলে দেখা গেছে জানালা, ভিতরে জানালা একটু ছোট হয়, আর এটা একটু বড়র ক্ষেত্রে দেখা গেছে হয়তো আলোচনার সাপেক্ষে এক দুই হাজার টাকা আর কি বাড়বে।
জি এটা একটু বড়। আচ্ছা আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই কথা বলে সবকিছু।
জি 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 আর এই যে এই যে সিঁড়ির যে ধাপটা আছে, এই জায়গায় একটা বিশ ইঞ্চি ফুল দিয়ে দিছি পনেরোশো টাকা।
জি
অনেকের দেখা গেছে সিঁড়ির ধাপে জায়গার স্পেস কম, ওই জায়গায় বড় ফুল দেওয়ার মতো জায়গা থাকে না, তাই অনেকে বলে যে ছোট ফুল দিয়ে।
জি জি
তাই এই ফুলটা লিগে কালার সহ লিগে আপনার পনেরোশো টাকা, এটা হলে রং সহ পনেরোশো টাকা।
জি
আর যে সাইডে যে বর্ডারটা আছে এই বর্ডারটা হলে গিয়ে আপনার রং সহ হলে গিয়ে একশো টাকা রানিং ফিট কালার সহ, আর কালার রং ছাড়া হলে গিয়ে আপনার সত্তর টাকা রানিং ফিট।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
তাছাড়া আমরা ভিতরে হল রুমটা একটু দেখাই।
আমরা একটু তাহলে ভিতরের হল রুমের ইন্টেরিয়রের প্রাইসটা এবং ডিটেলসটা আমরা বলে দিই।
জি,
এই যে দেখেন এই কাজটা খুব সুন্দর হয়েছে।
এটা হলে গিয়ে আপনার এই কাজটা হলো সম্পূর্ণ লাইট, জি লাইটিং সহ। তা লাইট আমরা যে জি জি লাইটিং এর ব্যবস্থা করে দিই।
ও ভাইয়াদের কাছে ভাইয়ারা লাইটিং এর ব্যবস্থাও করে দেন। এই যে দেখেন ভিউয়ার্স, লাইটিংও কিন্তু আছে।
আমরা যে কোন কোয়ালিটির লাইট দিই, এটা ভালো কোয়ালিটির লাইট হলো গিয়া আপনার হলো গিয়া আট জিবি সেভেন কালার লাইট, এটা সব সম্পূর্ণ হলো গিয়া রিমোটে এটা কালার চেঞ্জ হয়।
জি সেভেন কালার লাইট। এই যে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই একদম এলইডি লাইট কিন্তু এগুলো আট G B L E D light, seven colour.
জি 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 সেভেন কালার। এগুলা আমরা এগুলো আপনার দেখা গেছে এই কাকারে কিনা দিছে মনে করেন তিন চার, জি এগুলা লাগানো, এটা দুই চার দশ বছর এটা কিচ্ছু হয় না।
জি এগুলো টেকসই হয় তো ভাইয়া? এই যে এখানে কিন্তু এগুলোই লাগানো না?
এটা তো দেখা গেছে আপনার বিদ্যুৎ খায় কম, এটা আপনার পনেরো ষোলোটা কালার দিবেন
জি কালারগুলো দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার কালার একদম। আর এইগুলা কিন্তু যে আপনার বাচ্চারা যদি হাতেও নেয় কিচ্ছু হবে না, রাবার, এই যে দেখেন রাবার, ওয়াটার প্রুফ।
না। এগুলো সম্পূর্ণ হলে গিয়ে ওয়াটার ওয়াটার প্রুফ, জি রাবার। যে এটা হলে কি আপনার যদি এই যে উপরে যে কাজটা দেখেন দর্শকরে, এই কাজটা হলে গিয়ে আপনার এরকম লাইট তার সহকারে হলে গিয়া আপনার স্কোয়ার ফিট হলে গিয়ে তিনশো পঞ্চাশ টাকা,
এটার ভাইয়া প্রাইজিংটা কিভাবে হয়? জি স্কোয়ার ফিট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা লাইট তার একবারে রং সহকারে একবারে কমপ্লিট এভরিথিং সবকিছু দিয়া মাল মেডিকেল সব সব দিয়া মাল মেডিসিন আপনার তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি
আর যদি লাইট তার মালিকে দেয় সেক্ষেত্রে লিখে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি
আর ওই যে কালার ছাড়া করে তাই সেক্ষেত্রে আরো কম আছে।
এই যে দেখেন ফুল ভিউটা দেখাই, কত চমৎকার সিলিংটা ভাই রে ভাই, এত সুন্দর লাগে, খুব সুন্দর। জি ওকে ভাইয়া, তাহলে এটা টোটাল তাহলে আমাদের প্রাইজিংটা কত পড়ছে যদি কাজটা করাইতে যায়
এটা দেখা গেছে আপনার পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা একবারে এই লাইট সহকারে, লাইট তার সহকারে তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
লাইট সহকারে?
আর যদি লাইট তার ছাড়া করে সেক্ষেত্রে তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা যদি লাইট ছাড়া করে।
জি লাইট ছাড়া করালে তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি
তাই দেখা গেছে আপনার এই কাকা এলিগে চারটা বেডরুমে কাজ করছি আর এলিগে হল রুমটা কাজ করছি, আপনার এলিগে এক লাখ চল্লিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়েছে চারটা বেডরুম, তারপর হলে গিয়ে এই হল রুমটা।
জি কমপ্লিট, চারটা বেডরুম একটা হল রুম, বুঝতে পারছেন এই ডিজাইন আপনারা চাইলে তো কাস্টমাইজ করতে পারবেন।
জি এটা সব মা সব মাল মেডিসিন সব কিছু আমরা দিছি একবারে complete, full complete.
Complete, full complete তো।
আর দর্শকরা যদি দেখা গেছে এরা দেখা গেছে এরকম লাইট নিতে চায়, তো এটা হলো ফিতা লাইট, এটার মিটার পড়বে হলে গিয়ে আপনার একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা মিটার।
জি একশো পঞ্চাশ টাকা মিটার পড়বে আপনার লাগে আট জিবি। আর আরেকটা আছে কম দামেরটা, জি আর রুল পড়বে হলে গিয়ে আপনার একশো ই টাকা, আপনার লেগে একশো রুল নিলে পড়বে লেগে একশো দশ টাকা আর কি।
জি একশো দশ টাকা।
জি
জি আপনারা প্রাইজিংটা অবশ্যই আলোচনা করে নেবেন, ভাইয়ের সাথে জেনে নিতে পারবেন, নো প্রবলেম।
জি
নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ফোন দিবেন, ফোন দিলে ভাইয়াকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার ইন্টু
এরকম ডিজাইন যে দর্শকের করাইতে পারবো না, আরো অন্য ডিজাইন আছে, যে ডিজাইন পছন্দ করবো ওই ডিজাইন করা সম্ভব ইনশাআল্লাহ, যে কোনো ডিজাইন।
জি আর কি যে কোনো ধরনের কাস্টমাইজই আপনারা করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই,
জি জি আর যদি এই জি অনেকে ভাই যে ভিডিওটা দেখছি এরকম ভাবে করবো, আলহামদুলিল্লাহ এরকমও করতে পারবেন।
এরকম ভাবে করতে পারবেন।
যদি আপনারা অন্য ডিজাইন চান এগুলো হোয়াটসঅ্যাপে ডিজাইনগুলো দিব, আপনি যে ডিজাইন সিলেক্ট করবেন ওই ডিজাইন ইনশাআল্লাহ করা যাবে।
জি জি ইনশাল্লাহ করতে পারবেন। আপনারা চমৎকার চমৎকার এরকম ইন্টেরিয়র করতে চাইলে অবশ্যই চলে আসবেন। শুক্রিয়া।
শুক্রিয়া জিপসন ইন্টেরিয়র ডেকোরেশন, আমাদের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদের সাথে সিএনজি স্ট্যান্ডের সাথে আমাদের অফিস।
জি জি অবশ্যই। ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।